নমস্কার বন্ধুরা, Sangita Lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আলোচনা করব মাঘী পূর্ণিমা কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে, আর এই পূর্ণিমা তিথিতে স্নান, দান, পুজোর ধার্মিক মাহাত্ম্য। বন্ধুরা, প্রতি মাসের শুক্লপক্ষে শেষ দিনে পূর্ণিমা উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে উপবাস এবং প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর হয়। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে উপবাস ও প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর হয়। পূর্ণিমা তিথি বলিষ্ঠ এবং সৌম্য তিথি নামেও পরিচিত। এই দিনে চন্দ্র পূর্ণ প্রভাবে থাকে, তাই এই দিনটিকে ফুল মুনও বলা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূর্ণিমা উপবাস, পুজো, ধ্যান এবং দানের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা ছাপ্পান্ন মিনিট থেকে মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। ধর্মীয় গ্রন্থে মাঘ মাসের পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গ সঙ্গমস্থল প্রয়োগে স্নান করলে স্নান করলে ভক্তদের শুভ ফল লাভ হয়। এছাড়াও এই বিশেষ দিনে অভাবী মানুষদের দান করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই দিনে পুজো করেও একজন ব্যক্তি বিশেষ উপকার পেতে পারেন। পূর্ণিমার দিন উপবাস রাখা উচিত এবং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করা হয়। এটি করলে আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে। এই দিনটি ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের জন্য খুবই শুভ বলে বিবেচিত হয়। মানসিক শান্তি এবং ইতিবাচক শক্তি অর্জনের জন্য এটি সেরা সময়। দরিদ্রদের খাদ্য, বস্ত্র এবং অর্থ দান করলে পূর্ণ লাভ হয়। এই দিনে খাদ্য ও জল দানের বিশেষ তাৎপর্য রয়েছে। মাঘী পূর্ণিমার দিন সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠুন। তারপর নদীর পবিত্র জলে স্নান করা উচিত। যদি এটি সম্ভব না হয় তবে আপনি গঙ্গা জল স্নানের জলে মিশিয়ে বাড়িতে স্নান করতে পারেন। এরপর সূর্য মন্ত্র জপ করে সূর্য দেবতাকে জল নিবেদন করা হয় এবং উপবাসের সংকল্প নেওয়া হয়। এই দিনে ভগবান মধুসূদনের পুজো করার একটি ঐতিহ্য রয়েছে। পূজার পর দরিদ্র ও ব্রাহ্মণদের খাবার দিন এবং তাদের সাহায্য করুন। এইভাবে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়।
বন্ধুরা, এই ছিল মাঘী পূর্ণিমার তিথি, সময় এবং মাহাত্ম্য। আজকের ভিডিওটি কোনোভাবে ভালো লেগে থাকলে, কোনোভাবে তোমাদের যদি উপকারে আসে, তো প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।